Explain Raja র নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি এখন আছি নর্থ কলকাতার প্রায় সাড়ে তিনশো বছর পুরনো একটি শিব মন্দিরে। আজ জানবো এই শিব মন্দিরের কিছু অজানা ইতিহাস, তাই ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ। মোটা মহাদেব মন্দির প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই মন্দির। উত্তর কলকাতার আহিরিটোলা ঘাট থেকে নিমতলা শ্মশানের দিকে যেতে পড়ে এই মন্দির। বট অশ্বত্থের শিকড় এমনভাবে নেমে এসেছে দেখে মনে হবে শিবের জটার মতন। আটচালা এই মন্দিরে রয়েছে বিশাল শিবলিঙ্গ। সতেরোশো ষোলো সালে হাটখোলার দত্ত পরিবারের দুই পুত্র এই মন্দির প্রতিষ্ঠা করে। ভাস্কর্যের নির্মাতা গদাধর দাস। কলকাতার হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে এই মন্দিরটি। লোকমুখে প্রচলিত, একদিন গর্ভগৃহের দরজা খুলে দেখা যায় শিবলিঙ্গ নেই। পরে গঙ্গা থেকে উদ্ধার করা হয় তাকে। সেই থেকেই নাকি মহাদেবকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। তবে এইসব গল্পের কোনো সত্যতার প্রমাণ পাওয়া যায়নি। যদিও মন্দিরের একটি কোণায় বড় শিকল রাখা হয়েছে প্রায় সাড়ে তিনশো বছর ধরে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো কেমন লাগলো আমার এই ব্লগ প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।